নয়টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। অনিয়ম, লুটপাট ও অব্যবস্থাপনায় নিমজ্জিত এসব প্রতিষ্ঠান। যদিও আমানতকারীর টাকা ফেরত দিতে না পারা, উচ্চ খেলাপি ঋণ এবং মূলধন ঘাটতি এই তিন সূচককে ভিত্তি ধরে প্রতিষ্ঠানগুলোকে অব্যবহারযোগ্য হিসেবে চিহ্নিত করেছে কেন্দ্রীয় ব্যাংক। একুশ আগস্ট এসব ব্যাংকগুলোর বিষয় নিয়ে গভর্নরের সঙ্গে জরুরি বৈঠক করে বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট সূত্র জানায়, এসব প্রতিষ্ঠানের মধ্যে ক্ষুদ্র আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এতে সরকারের প্রাথমিক ব্যয় ধরা হয়েছে প্রায় নয় হাজার কোটি টাকা। পাশাপাশি যেসব কর্মী এখন এসব প্রতিষ্ঠানে চাকরি করছেন, তারা চাকরি বিধি অনুযায়ী সব সুযোগ সুবিধা পাবেন বলেও জানা গেছে। অবসায়নের প্রক্রিয়ার শুরুতে ফাইন্যান্স কোম্পানির আইন দু হাজার তেইশ অনুযায়ী লাইসেন্স বাতিল করা হবে। এসব প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে People's Leasing and Financial Services, International Leasing and Financial Services, Aviva Finance, F A S Finance and Investment, Far East Finance and Investment, Bangladesh Industrial Finance Company, Premier Leasing and Finance, G S P Finance Company এবং Prime Finance and Investment Limited. Desk report, Ajbarta.